হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের পর কিন্তু তোমাদের সাথে শেয়ার করব ধামাকাদার নতুন একটি ড্রেস। এটা কিন্তু থাকবে চিনন ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর নতুন একটি ভিডিও, তাও যদি থাকে বাজেট ফ্রেন্ডলি, এত কম প্রাইসে এত লাক্সারি একটি থ্রি পিস কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করব। কালার কিন্তু চারটা থাকবে মাশাআল্লাহ, চারটা কালার কিন্তু একদম পছন্দ করার মতো। সাথে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর প্যান্টের কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস একটি ওড়না। সো চলো বাকি কালারগুলো দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগে দ্রুত কিন্তু হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। শুরুতেই হচ্ছে আমরা ড্রাগন ফ্রুটস কালার দেখব, খুবই সুন্দর নেকটা দেখো এতটা গর্জিয়াস, ছোট ছোট ফুলের কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। সাথে করে পুরোটা ড্রেসই কিন্তু তোমরা জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবার, সিকোয়েন্সের কাজ রয়েছে। মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস, প্রাইস শুনলে কিন্তু তোমাদের কিন্তু বিলিভ হবে না যে এত কম প্রাইসে এত সুন্দর গর্জিয়াস একটা থ্রি পিস কালেকশন দিয়ে দিব আজকে। এটা হচ্ছে ইনারের কাপড়, আমি হাতার ডিজাইনটা দেখাচ্ছি। হাতা কিন্তু তোমরা ফুল কোয়ার্টার পাবা, দেখো হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আমি ওড়নাটা দেখাচ্ছি, মাশাআল্লাহ দিলে এত সুন্দর একটি ওড়না পেয়ে যাবে এটার সাথে। প্যান্টের কাপড়টা কিন্তু রয়েছে শ্যান্টমের মধ্যে, ওড়নাটা কিন্তু তোমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটু ওড়না পেয়ে যাচ্ছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স, এটা আজকে যে প্রাইসে তোমাদেরকে দিয়ে দেবো বিলিভ করো আর কেউ কিন্তু দিতে পারবে না। এটা একদম হচ্ছে তোমাদেরকে বাজেট ফ্রেন্ডলি দিয়ে দিব মাত্র মাত্র 1500 টাকা। সিরিয়াসলি 1500 টাকায় কিন্তু 4 পিস কালেকশন। আরও কালার রয়েছে দেখিয়ে দিচ্ছি, দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। ভিউয়ার্স, এই কালারটা দেখো খুবই সুন্দর, ব্যাগ ভর্তি শপিং হবে, ড্রেস অনেক থাকবে কিন্তু বাজেট কিন্তু খুব কম। কম বাজেটে বেশি বেশি শপিং করতে হলে কিন্তু অবশ্যই আমাদের পেজ থেকে কেনাকাটা করতে হবে। এগুলো কিন্তু তোমরা স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছ। 4 পিস কালেকশন, প্রাইস মাত্র 1500 টাকা। সাথে দিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির খুবই সুন্দর গর্জিয়াস কাজের একটি ওড়না। ওয়াও, এই কালারটা দেখো পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। ভিউয়ার্স, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। সো দ্রুত নিজেদের পছন্দ ড্রেসগুলো অর্ডার করে দাও। পণ্য হাতে পেলে অবশ্যই কিন্তু যাচাই করে হচ্ছে পণ্যগুলো নিতে হবে, রিসিভ করতে হবে। আর ভালো না লাগলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে ড্রেসগুলো ব্যাক করতে হবে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রাইসও কিন্তু অনেক কম, একদম বাজেট ফ্রেন্ডলি কিন্তু তোমরা 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছ ভিউয়ার্স মাত্র 1500 টাকা। দেরি না করে দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। সো দ্রুত অর্ডার করলে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকায়।